আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম পরবর্তী নতুন ভিডিও নিয়ে। প্রথমে মাইক্রোসফট অফিস ওয়ার্ড পেজটি ওপেন করে নিলাম। আজকে আমরা আলোচনা করব মেনুবারের রিভিউ মেনু থেকে। রিভিউ এই মেনুর ভিতরে আমরা যে পার্টিশনগুলো পেয়ে যাচ্ছি, proofing, comment, tracking, change, compare, protect, এই ছয়টি পার্টিশনের ভিতরে স্পেশাল তেমন বেশি গুরুত্বপূর্ণ কাজ নেই, যার কারণে আজকে আমরা এই ছয়টি পার্টিশন নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। Proofing এই পার্টিশনের ভিতরে যে অপশনগুলো রয়েছে, এই অপশনগুলো মূলত আমরা যে ওয়ার্ড টাইপিং করি, ওয়ার্ড বা যে সেন্টেন্সগুলো লিখব, এগুলোকে অটো কারেকশন করে দিবে। যেমন আমার এখানে ভিজিটিং একটি ওয়ার্ড লেখা আছে, আমি এখানে এক্সট্রা আরেকটি লেটার টাইপ করে এটাকে ভুল ওয়ার্ড করে দিলাম। আমি মাউস পয়েন্টার এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার এটাকে লাল একটি দাগ দিয়ে নিচে মার্ক করে দিয়েছে, অর্থাৎ আমার এই ওয়ার্ডটির ভিতরে ভুল আছে। তা আমি যদি স্পেলিং অ্যান্ড গ্রামার এই অপশনটির উপরে ক্লিক করি, তাহলে আমার এখানে একটি ডায়ালগ বক্স চলে আসছে। আমার এখানে যে ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করা আছে তা হচ্ছে ইংলিশ ইউনাইটেড স্টেট। এই ইংলিশের উপরে ভিত্তি করে আমার এখানে যে রং ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো সাজেস্ট করছে যে আপনার এটা রং আছে, অর্থাৎ ভুল আছে, আপনি সংশোধন করে নিতে পারেন। নিচে রাইট শব্দটি শো করছে। আমি যদি ভুল শব্দটি লিখে রাখতে চাই তাহলে আমাকে ইগনোর করে নিতে হবে। আমরা এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছি, ইগনোর ওয়ান্স, ইগনোর অল। তো আমরা এটাকে কারেকশন করে নিতে হলে আমাকে চেঞ্জ অপশনে ক্লিক করে একটি পপ আপ মেসেজ আসছে, ওকে করে দিলে পারে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ওয়ার্ডটি কিন্তু এখন কারেকশন হয়ে গেছে অটোমেটিক। আমরা যদি কোনো নাম টাইপ করি, যেমন আমি লিখলাম আনন্দ, আনন্দ লেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে নিচে দাগ চলে আসছে, মার্ক চলে আসছে। যেহেতু এটা একটা নাম, এই ওয়ার্ডটি ডিকশনারির সাথে ম্যাচিং হয়নি, যার কারণে আমার এটা নিচে লাল মার্ক দেখাই দিচ্ছে। আমি যদি এটাকে স্পেলিং অ্যান্ড গ্রামার অপশনে ক্লিক করি, আমার পাশাপাশি একটি কারেক্ট ওয়ার্ড আছে আমান্দ। আমি যদি আমান্দ এটার উপরে চেঞ্জ করি তাহলে এটা আমার আমান্দা হয়ে যাবে। আর আমার এটা যদি আনন্দ এই শব্দটা যদি আমি রাখতে চাই তাহলে আমাকে ইগনোর করে নিতে হবে। আমি ইগনোর করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন নিচে যে লাল দাগটি ছিল সেটা চলে গেছে। তো এইভাবে আমরা আমাদের যত সেন্টেন্সের মধ্যে রং ওয়ার্ড বা ভুল কোনো শব্দ যদি থাকে আমরা এইভাবে এখান থেকে সংশোধন করে নিতে পারবো ইনশাআল্লাহ। এরপরে রিসার্চ নামে আমরা একটি অপশন পেয়ে যাচ্ছি। আমি এখান থেকে লার্ন এই শব্দ ওয়ার্ডটাকে সিলেক্ট করে আমি রিসার্চ বাটনের উপরে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে এখানে একটি সার্চ ইঞ্জিন চলে আসছে। আমার এখানে লার্ন যেহেতু আমি এখানে সিলেক্ট করেই এখানে ক্লিক করেছি, কারণে ওয়ার্ডটি অটোমেটিক চলে আসছে। আমি এখন জাস্ট সার্চ করলাম এটাকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার লার্ন এই শব্দটির প্রতিশব্দ, অর্থাৎ এই শব্দটির কাছাকাছি যে ওয়ার্ডগুলো রয়েছে সে ওয়ার্ডগুলো আমার এখানে সাজেশন করছে। আমার এখান থেকে আমার পছন্দ মতো যে কোনো একটি ওয়ার্ড আমি সিলেক্ট করে নিতে পারি। এরপরে আমরা ট্রেজার্স একটি অপশন পেয়ে যাচ্ছি। এই অপশনটাও আমাদের কাছাকাছি কিছু শব্দ সাজেশন করবে। যেমন আমি এটাকে লার্ন এই শব্দ দ্বারাই সার্চ করছি। ট্রেজার্স অপশনের উপর ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার অটোমেটিক সার্চ এই অপশনটাকে সিলেক্ট করে নিচ্ছে। এ দুটা সেম একই অপশন। এরপরে আমরা ট্রান্সলেট নামে আরেকটি অপশন পেয়ে যাচ্ছি। আমি যদি এখানে ট্রান্সলেট এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আমার এখানে রিসার্চ যে অপশনগুলো আছে এখানকার অপশনগুলো চেঞ্জ হয়ে গেছে। আমি ট্রান্সলেশন আমি এখানে লিখে দিচ্ছি ইউনাইটেড স্টেট, ট্রান্সলেশনে ক্লিক করলাম, ইউনাইটেড স্টেট, এখান থেকে যে ওয়ার্ডটি আসছে, আমার এখানে তেমন বেশি ল্যাঙ্গুয়েজ নেই, দুটা ল্যাঙ্গুয়েজ শো করছে। তো আমি এখানে সিলেক্ট করে আমি এটাকে সার্চ করছি। প্রিয় দর্শক, আমি এটাকে সার্চ করলাম। সার্চ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটি রেজাল্ট চলে আসছে। আর আমাদের যাদের আপডেট ভার্সনগুলো রয়েছে, যেমন Microsoft Office Word two thousand ten, sixteen এই জাতীয় যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলোর ভিতরে আমরা এখান থেকে আরও কিছু ল্যাঙ্গুয়েজ পেয়ে যাব, অর্থাৎ বাংলা পেয়ে যাব। আমরা সে সমস্ত ল্যাঙ্গুয়েজে এটাকে ট্রান্সলেশন করে নিতে পারবো। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমার এখানে আছে ওয়ার্ড কাউন্ট। আমার এই পেজে মোট কতটি ওয়ার্ড আছে, আমি যদি ওয়ার্ড কাউন্ট অপশনে ক্লিক করি তাহলে আমার এখানে দেখাচ্ছে যে পেজ আছে একটি, ওয়ার্ড আছে একশো বারোটি, ক্যারেক্টার নো স্পেস, স্পেস ছাড়া ক্যারেক্টার আছে চারশো তিরানব্বইটি, ক্যারেক্টার্স উইথ স্পেস, স্পেস সহ ক্যারেক্টার আছে ছয়শো চারটি, প্যারাগ্রাফ আছে দুইটি। অর্থাৎ আমি সামারি লেখার পরে ইন্টার দিয়ে আমার নিচে নতুন লাইন করে নিয়েছি, যার কারণে আমার এখানে দুইটি প্যারাগ্রাফ দেখাচ্ছে। আর আমার এখানে টোটাল লাইন আছে আটটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি লাইন আমার এখানে আছে। এরপরে যদি আমি সিলেক্ট করে কিছু একটা অংশ সিলেক্ট করার পর যদি ওয়ার্ড কাউন্ট করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে কয়টি ওয়ার্ড আমি সিলেক্ট করেছি সে কয়টি ওয়ার্ড এখানে দেখাচ্ছে। যেমন আমার এখানে সাতটি ওয়ার্ড আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ওয়ার্ড আছে, ক্যারেক্টার আছে একত্রিশটি, স্পেস সহ আছে আটত্রিশটি, প্যারাগ্রাফ জিরো, লাইন এক। আমার এখানে সমস্ত ডিটেলসগুলো দেখাই দিচ্ছে। প্রিয় দর্শক, এরপরে সেট ল্যাঙ্গুয়েজ, আমাদের এখানে যে ল্যাঙ্গুয়েজ সেট করে দেবো সেই ল্যাঙ্গুয়েজের উপরে আমাদের এই প্রুফিংগুলো কাজ করবে, অর্থাৎ অটো কারেকশনের যে কাজগুলো আছে সে কাজগুলো করে দিবে। আমাদের এখানে সেট ল্যাঙ্গুয়েজে আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ ইউনাইটেড স্টেট এই ল্যাঙ্গুয়েজটি সেট করে দেওয়া আছে, যার কারণে ইংলিশ ওয়ার্ডগুলো আমাদের যেগুলো রং ওয়ার্ড আছে সেগুলোকে মার্ক করে দিচ্ছে, আর যেগুলো রাইট ওয়ার্ড আছে সেগুলো স্বাভাবিকভাবে রাখছে। তো আমরা যদি এখান থেকে বাংলা সিলেক্ট করে দিই, আমাদের বাংলার ক্ষেত্রেও এইভাবে অটো কারেকশনের কাজ করবে। তো আমাদের এখানে ইংলিশটা বেশি প্রয়োজন হয়, এই জন্য আমরা ইংলিশ ওয়ার্ডটাকে সিলেক্ট করে রেখে দিলাম। আশা করি Proofing এর কাজ আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এখন আলোচনা করব comment নিয়ে। কমেন্টস এই পার্টিশনের ভিতরে আমরা চারটি বাটন দেখতে পাচ্ছি। প্রথমটি রয়েছে নিউ comment. কোনো ওয়ার্ডের সাথে যদি আমাদের কোনো comment সংযুক্ত করার প্রয়োজন হয় তাহলে লিখে নিতে পারবো। প্রিয় দর্শক, বোঝা সহজের জন্য কয়েকটি ওয়ার্ডের সাথে comment যুক্ত করে নিলাম। এরপর আমাদের এখানে প্রিভিয়াস এবং নেক্সট অপশন আছে। আমি প্রথম comment টি সিলেক্ট করলাম, এরপরে নেক্সট বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী comment এ সিলেক্ট হয়ে যাচ্ছে পর্যায়ক্রমে। এরপরে যদি প্রিভিয়াস এটাকে আবার ক্লিক করে পুনরায় আবার পুনরায় সেটা আবার ফিরে আসছে। আমাদের যে কমেন্টগুলো ডিলিট করার প্রয়োজন আমরা এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের কমেন্টগুলো ডিলিট হয়ে যাচ্ছে। তো খুবই সিম্পল কাজ প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এখন আমরা আলোচনা করব ট্র্যাকিং নিয়ে। ট্র্যাকিং এই পার্টিশনের কাজ হচ্ছে আমাদের যে টেক্সট বা ডকুমেন্টগুলো আমরা টাইপ করে রাখি, এই টেক্সট বা ডকুমেন্টগুলো অন্য কেউ যদি গোপনে চেঞ্জ করে তাহলে আমরা সেটা বুঝতে পারবো। তো চলুন কীভাবে Tracking change এই অপশনটি চালু করতে হয়। আমরা Tracking change এই অপশনের উপরে ক্লিক করলে ওটা চালু হয়ে যাবে, অথবা কিবোর্ড থেকে control shift plus E button press করলেও এটা চালু হয়ে যাবে। আমরা ট্র্যাকিং চেঞ্জে এখানে একটি চেঞ্জ ট্র্যাকিং অপশন পেয়ে যাচ্ছি। এখান থেকে আমরা স্ট্রোক থ্রু কালারটি ব্ল্যাক করে দিলাম, comment কালারটাও ব্ল্যাক করে দিয়েছি। এখন আমাদের এটা ট্র্যাকিং হয়ে গেছে। কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এস প্রেস করে সেভ করে নিলাম। তো আমরা যদি এখন এটাকে চেঞ্জ করি, এখন কেটে দিচ্ছি। এবার আমরা এটাকে ওপেন করে নিলাম, আমরা ডিলিট করছি। ডিলিট করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাঝখান থেকে কিন্তু ডিলিট হয়নি, স্ট্রোক থ্রু হয়ে গেছে। লান এটাকে আমি ডিলিট করছি, এটা স্ট্রোক থ্রু হয়ে গেছে। কেউ যদি এখানে গোপনে কোনো ওয়ার্ড টাইপ করে চলে যায়, যেমন টি S this, তাহলে আমরা এটা কিন্তু ধরে ফেলতে পারবো। যেমন হচ্ছে আমরা এখন রিভিউ অপশনে চলে আসি। এখানে আসার পরে আমরা বেলন্স অপশন থেকে শো রিভিশন ইন বেলন্স এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিলিট করা হয়েছে, এই যে ভিজিটিং ছিল এখানে ভিজিটিং হয়ে আছে, এটা ডিলিট করা হয়েছে, এটা লার্ন এটাকে ডিলিট করা হয়েছে, এখানে লার্ন ওয়ার্ড ছিল। এরপরে আমরা যদি show all revision in line এটাকে ক্লিক করি তাহলে পর আমাদের এখানে সরাসরি পেজটাই দেখাচ্ছে যে কোথায় কোথায় আমাদের চেঞ্জ করা হয়েছে সেগুলোকে মার্ক করে দেখাচ্ছে। এরপরে শো অনলি comment, এরপরে পাশে আমরা রিভিউ প্যান একটি অপশন পেয়ে যাচ্ছি। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাশে একটি প্যান চলে আসছে, এখানে ডিলিট করা হয়েছে ভিজিটিং, এখানে ডিলিট করা হয়েছে লার্ন। এরপরে ইনসার্ট অর্থাৎ নতুন করে যুক্ত করা হয়েছে this, insert করা হয়েছে অন। এছাড়া আরও বাকি অনেক তথ্য আছে যেগুলো পরিবর্তন করা হয়নি, যেমন কোনো text book change, header footer এগুলো চেঞ্জ করা হয়েছে কিনা সেই অপশনগুলো এখানে আছে, এগুলো আমাদের এখানে চেঞ্জ করা হয়নি। এরপর আমরা চেঞ্জ একটি অপশন পেয়ে যাচ্ছি, এখানে অ্যাকসেপ্ট, রিজেক্ট, প্রিভিয়াস, নেক্সট। আমরা Tracking change থেকে যে কাজগুলো করেছি শো অল এখানে দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে প্রিভিয়াসে ক্লিক করার সাথে সাথে আমি যদি নেক্সট ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রথম ওয়ার্ড যেটা ছিল এটা সিলেক্ট হয়েছে এবং নেক্সট ক্লিক করছি, নেক্সট যে ওয়ার্ডগুলো চেঞ্জ হয়েছে সে ওয়ার্ডগুলো দেখাচ্ছে। আবার যদি প্রিভিয়াস করি সেক্ষেত্রে এগুলো পূর্বে চলে আসছে। এরপরে যদি আমরা অ্যাকসেপ্ট করি তাহলে পরে আবার এখানে যেভাবে যেগুলো ডিলিট করা বা পরিবর্তন করা হয়েছে সেগুলো অ্যাকসেপ্ট হয়ে যাবে। আর যদি রিজেক্ট করে দিই তাহলে আমাদের পূর্বের ন্যায় চলে আসবে। আমি একটা একটা করে সবগুলো রিজেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমাদের পূর্বের পজিশনে আমাদের এই টেক্সট বা ডকুমেন্টটা চলে আসছে। আশা করি Tracking চেঞ্জের কাজ বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। এরপরে compare, compare এই অপশনের মাধ্যমে আমরা আমাদের দুটি ডকুমেন্ট একসাথে compare করতে পারবো। আমি প্রথমেই compare অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন compare to version of a document. আমি এখানে ক্লিক করার পর একটি ডায়ালগ বক্স আসছে, এখানে অরিজিনাল ডকুমেন্ট, আমি এখান থেকে বাংলায় অপশনটি ক্লিক করে দিলাম। এটা হচ্ছে আমার একটি ডকুমেন্ট ফাইলের নাম। আর এরপরে রিভিস, রিভিস ডকুমেন্ট, আমি এখান থেকে আরেকটি অ্যারাবিক শিট নামে আরেকটি ফাইল এখান থেকে সিলেক্ট করে দিলাম। আর লেভেল চেঞ্জিং ওয়েত আমার এটা পিসিতে আছে। আমি ওকে বাটন প্রেস করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফরম্যাটটা আছে, আপনারা পাশাপাশি নিচে দেখতে পাচ্ছেন এটা বাংলা নামে দুইটা ফাইল আমার এখানে পাশাপাশি ওপেন হয়ে গেছে। প্রিয় দর্শক, এটা মূলত কম্পেয়ারের কাজ। প্রিয় দর্শক, এরপরে protect, protect document এই অপশনের মাধ্যমে আমরা আমাদের এই ডকুমেন্টটাকে রেস্ট্রিকশন দিয়ে দিতে পারবো। আমরা এখানে দেখতে পাচ্ছি রেস্ট্রিকশন ফরম্যাটিং অ্যান্ড এডিটিং। আমরা যদি এখানে allow only this type of editing in this document, আমরা এখানে নো চেঞ্জ রিড অনলি, আমাদের এই ডকুমেন্টগুলো কেউ চেঞ্জ করতে পারবে না, শুধু পড়তে পারবে। এভরি ওয়ান আমরা এখানে সিলেক্ট করে দিয়ে যদি yes start informating protection protection আমরা এখানে পাসওয়ার্ড সেট করে দিতে পারি। পাসওয়ার্ড সেট করে দিলে পরে আমাদের এই ডকুমেন্টটা আর কেউ ডিলিট করতে পারবে না। দেখতে পাচ্ছেন আমরা নিজেও আমি নিজেও কাজ করতে পারছি না। তো এরপরে যদি আবার স্টপ প্রোটেকশন আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার পরে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আমাদের এই ডকুমেন্টটাকে এখন আমরা আবার কাজ করতে পারবো। তো এইভাবে আমাদের পেজগুলোকে প্রোটেক্ট করবে অপশন থেকে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।